আমাকে স্মরণ করেছেন মহারাজ?
সামান্য নর্তকীর এত রূপ!
মহারাজের নর্তকী কি সামান্য হয় মহারাজ?
নর্তকী, তোমার রূপই আমি মুগ্ধ। আজ থেকে রানীর কাছে নয়, তুমি আমার মোট চোখের বাঁধা নর্তকী হয়ে থাকবে। তোমাকে আমি দেব অতুল ঐশ্বর্য।
এ তো আমার পরম সৌভাগ্য মহারাজ। তবে আমার একটা শর্ত আছে।
শর্ত
হ্যাঁ, আজ রাতের মধ্যে নীলাচল পাহাড়ের চারদিকে চারটি সোপান আর পাহাড়ের মাথায় গড়ে দিতে হবে একটা সুন্দর প্রাসাদ।
রাতের মধ্যে?
শর্ত পূরণ হলে কাল আমি আপনারও শর্ত পূরণ করব।
না না, এ হয় না।
হ্যাঁ হবে না বন্ধু, তোমার আদেশ হলে শত সহস্র মজুর দিয়ে রাত্রি প্রভাতের আগেই আমি সোপান প্রাসাদ করে দেব।
তাই যাও বন্ধু, আরম্ভ করো নির্মাণ কার্য। তবে মনে রেখো, রাত্রি প্রভাতের আগেই।
নিশ্চিত থাকো বন্ধু, তোমার সংশয় শত্রুর কবল থেকে তোমার আকাঙ্ক্ষার সম্পদ আমি ছিনিয়ে আনবো।
নিশ্চিন্ত। এবারে নাচ গান আর সুরাপান। নাচো গাও, নাচে গান হয়ে তোমার রাজভবন।
যদি শর্ত পূরণ না হয়?
আজীবন তোমার পদলেহন করবো। তুমি নৃত্য গীত শুরু করো, আর আমি ডুবে যাই সুরার সমুদ্রে।
নিশিরাতে ছুটেছে দেখো ভোরের ওই আলোর পথে, নিশিরাতে ছুটেছে দেখো ভোরের ওই আলোর পথে। সোনাই পাগল চাই মিতালি, সোনাই পাগল চাই মিতালি, নেশার ছবির সাথে সাথে। সোনাই পাগল চাই মিতালি, নেশার ছবির সাথে সাথে। নিশিরাতে ছুটেছে দেখো ভোরের ওই আলোর পথে, নিশিরাতে ছুটেছে দেখো ভোরের ওই আলোর পথে। আ
বাহ বাহ
যেজন ভাবছে নিশি ভোর হবে না, তার ডাকার আগে ঘুম ভাঙে না। যেজন ভাবছে নিশি ভোর হবে না, তার ডাকার আগে ঘুম ভাঙে না।
বাহ বাহ
বুঝবে যখন হঠাৎ তখন, বুঝবে যখন হঠাৎ তখন পড়বে পাষাণ যে মাথে। বুঝবে যখন হঠাৎ তখন পড়বে যে মাথান মাথে, সারে ছবির সাথে সাথে নিশি রাতে ছুটে দেখো ভোরে রই আলোর পথে, ভোরে রই আলোর পথে। নিশি রাতে ছুটেছি দেখো ভোরে রই আলোর পথে, ভোরে রই আলোর পথে, ভোরে রই আলোর পথে।
বাহ। এ কি লক্ষ্মীপুরের পাগলি তবে কি
প্রভাত হয়ে গেছে মহারাজ।
বাবা
হ্যাঁ মহারাজ, পূর্বাকাশে সূর্যোদয় মুখে দিচ্ছে।
কর্ম সমাধা করে ফিরে এসেছে তো বন্ধু? আমি জানি বন্ধু, জানি মানুষ যে কর্মে যায়
সে কর্ম সমাধান না করে ফিরে আসে না, কিন্তু এক্ষেত্রে ঘটে গেছে তার ব্যতিক্রম। এখনো পশ্চিম দিকে কয়েকটা ধাপ সোপান বাকি, প্রাসাদ অসম্পূর্ণ।
দূর হও। তাহলে তোর ধৈর্যটা মাথা না করে এই বাবা আমি নিক্ষেপ করবো।
তোমার কর্মফল ফলে গেছে নরকাসুর, এই ফল তোমায় খেতেই হবে। পৃথিবীতে তুমি হয়ে থাকবে ভক্তিবাদী শ্রেষ্ঠ রাজা, আর আমি সুরাপায়ী নারী লোভী ঘৃণ্য পুরুষ হয়ে ঘুরে বেড়াবো। না, তা হবে না। কুমন্ত্রণা দিয়ে তোমাকে পাপের পঙ্কিল আবর্তে ডুবিয়ে দিয়েছি, তুমি মরবে কিন্তু মুক্তির স্বাদ আর পাবে না।
চক্রান্ত, চক্রান্ত, চক্রান্ত।
এবার শর্ত পূরণ হলো না রাজা, এবার তুমি আমার পদলেহন করো।
নারীর বদলন করবে নরকাসুর।
তুমি শুধুমাত্র।
নারী আমি তোকে আমি খন্ড খন্ড করে কেটে এই কোথায় গেল, কোথায় গেল শয়তানি?
আমি মহামায়ার অংশভূতা দেবী কামাখ্যা। তুই চরিত্র হারিয়েছিস, চরিত্রের সঙ্গে তোর ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব তোকে ছেড়ে চলে গেছে।
কামাখ্যা,
জেগে উঠেছে একটা দুরন্ত অসুর, কালকূট হয়েছে তোর, শুম্ভ নিশুম্ভ মরেছে, মহিষাসুর সুরবৃত হয়েছে, এবার এলো তোর পালা।
নরকাসুরের মৃত্যু নেই, মৃত্যু হবে তোর। তবে
কেন্দুকিলাই কেন্দুকিলাই, আমি খাসিপাড়ার কাঠকুড়ানি মাইয়া গো। কাঠকুড়াতে আসিয়ে দেখলু ওরা তোমাকে খুব মারছে, মনে হলো মারটা যেন আমার গায়ে পড়ছে।
কেন আমার মার তোমার গায়ে পড়বে কেন?
আমি মাইয়া মানুষ তো, মাইয়াদের মনে মাইয়া থাকবে নাই, ওই মাইয়ার টানে ছুটে এসে ওদের মারিয়ে ভাগিয়ে দিল।
দেখি মা, তোর মুখটা একবার দেখি। উঠতে পারছি না, ওরা আমাকে বেঁধে রেখেছে, বাঁধনটা খুলে দাও না মা।
খুলে দিতে হবে না গো, ওই বাঁধনটা আলগা হয়ে গেছে, চেষ্টা হয়ে করে দেখো নিজেই খুলতে পারবে।
আলগা দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, বাঁধনটা আপনিই খুলে গেল। জয় মা। কে তুই মা? তোর পা দুখানি দেখি। ও তো আলতা রাঙা পা, পায়ের তলায় পদ্ম ফুটে আছে, ভ্রমর গুনগুন করে গান গাইছে, পা ফেলার তালে তালে ঝুম ঝুম করে নুপুর বাজছে। চিনেছি মা, কাঠ কুড়ুনি বেশে তুই আমাকে ফাঁকি দিতে পারবি না।
কি বলছিস গো ছেলে? আমি খাসিপাড়ার কাঠকুড়ানি মাইয়া।
তবে যা, কাঠ পড়ে গে যা, এখানে ঘুরতে এসেছে কেন?
মরতে এসেছে কি সাধে? তুমি মরবে মনে করেছিলে, তাই বাঁচাতে এলুম। মরবো মনে করিয়ে যে বাঁচিয়ে যায় সে আর মরতে পারে না, তুমিও আর মরতে পারবে না। মরণ তোমার অনেক দূর, অনেক দূর, বুঝেছো?
কে? ও বুড়িমা, আমি পড়ে গেছি দেখে তোমার খুব হাসি পাচ্ছে।
পাবেই তো, বুড়ো ছেলের প্রতিকাণ্ড দেখলে হাসি পাবে না। এই পাহাড়ি টিলাটা সাধারণ পাথর নয় বাবা। এইখানে বসে মহামুনি বশিষ্ঠ, গোকর্ণ, কপিল মুনি সাধনা করেছেন। কামদেব মদন এই আসনে বসে নিজের পূর্বরূপ ফিরে পেয়েছিল বলেই এই জায়গার নাম হয়েছে কামরূপ। ও যে মহা শক্তিধর আসন, ও আসনে বসতে হলে চাই কঠোর সংকল্প। একটু এদিক ওদিক হলে মৃত্যু অনিবার্য।
কে দেবে মৃত্যু? তুমি? আমার কামাখ্যা মা যার মাথার উপরে, তার কি মৃত্যু ভয় থাকতে পারে?
কি বলছিস গো ছেলে? আমি এক পাহাড়ি মেয়ে, আমি কামাখ্যা মা হতে যাবো কেন?
তুই ঢং করিস নি মা, লাঠি ছেড়ে ওসি হয়ে সোজা হয়ে দাঁড়া দেখি, কেলে কালি হয়ে একবার দাঁড়া দেখি। তোর আলতা রাঙা পা দুখানা আমি রাঙিয়ে দিই।
পারবে না বাবা, আমার সেই সপ্তসূর্যের তেজ তুমি সহ্য করতে পারবে না, চোখের মণি দুটো গলে যাবে।
তবে কি হবে বাপ? আমি কি এতই হতভাগ্য যে মায়ের ছেলে হয়ে আমি মাকে দেখতে পাবো না?
দেখতে যদি চাও তাহলে কঠোর সাধনা করে পূজারী ব্রাহ্মণ থেকে হও তন্ত্রসিদ্ধ মহাপুরুষ, তবেই পাবে আমার সাক্ষাৎ, তার আগে নয়, তার আগে নয়।
তাই হবে মা, তাই হবে।
কি হয়েছে গো, তোমরা তো সব হাউতাশ করছো কেন?
তুমি এসেছো বুড়ি আমা?
কি করবো বলো, পথ দিয়ে যেতে যেতে তোমাদের এত হাহুতাশ কানে এলো, ভাবলাম যাই একবার দেখে গিয়ে ওদের কি হলো।
দাদিমা আমাদের ছেড়ে চলে গেছে বুড়িমা।
কোথায় কোথায় যাবে? তোমরা ওর যাওয়ার পথটা আটকে দাও না।
কি করে আটকাবো? এক জোড়া বিষের সাপ, বিষাক্ত সাপের ছোবলে আম্মাজান ইন্তেকাল করেছে। শরীরটা কেমন নীল হয়ে গেছে, আম্মাজান আর ফিরবে না।
ফিরবে না বললেই হলো, হেকিম বদ্যি তো তোমাদের কাছাকাছি আছে, ডাকো না তাকে।
কোথায় কোথায় এমন জিন্দা পীর আছে?
তোমাদের কয়েকটি চিলারায় আছে। হ্যাঁ গো, সেই পারবে তোমাদের মুখে হাসি ফোটাতে।
উন্মাদের
না না আব্বাজান না। নীলাচল পাহাড়ের পথে যখন আমাকে চিলারা চিতা জখম করেছিল, সেই সময় এই বুড়িমাই তো ওর দাওয়া বলে দিয়েছিল এবং তাতেই তো আমি আমার টাকা ফিরে পেয়েছিলাম। একবার যাচাই করে দেখতে দোষ কি জনাব?
বেশ, হাজির করো অপরাধে, তুমি হাজির করো চিলারায়কে।
জি জনাব।
কিন্তু লেকিন হুঁশিয়ার বুড়ি আম্মা, তোমার কথা যদি সত্য হয় তাহলে তোকে আমি 3000 করে বকশিস দেবো, লেকিন যদি মিথ্যা হয় তাহলে তোমার মাথা আমি গুড়িয়ে দেবো বুড়ি আম্মা।
হাজির জনাব। এ কি বুড়িমা, তুমি এখানে?
কি করবো বলো, তাই পরে এলাম।
চিলারায়, তুমি কি হেকিমি জানো? আমার আম্মাকে বিষাক্ত সাপের ছোবলে ইন্তেকাল করেছে। আমাকে তুমি বাঁচিয়ে দাও চিলারায়, আমাকে তুমি বাঁচিয়ে দাও।
এ কি বলছেন নবাব বাহাদুর? কি বলছেন নবাব বাহাদুর? এই মৃত মানুষটাকে বাঁচাবো আমি?
হ্যাঁ বাবা, তুমি এত আশ্চর্য হচ্ছে কেন?
বুড়িমা,
তুমি যখন রহমরাজের বিদ্রোহ দমন করতে গেলে তখন কেন্দ্র ঠাকুর তোমার মায়ের পুষ্প দিয়ে আশীর্বাদ করেছিল, মনে নেই?
মনে আছে বুড়িমা, মনে আছে। সেই ফুলটা আমি বুকে করে যত্ন করে রেখে দিয়েছি বুড়িমা।
ওই তো মৃত সঞ্জীবনী, ওর কি কম ক্ষমতা?
এই দেখো বুড়িমা, দেখো, ফুলটা একই রকমই রয়েছে, শুকিয়েও যায়নি, পাপড়িও ঝরেনি।
কেন ছাড়বে? নিজে মরে অন্যকে কি কখনো বাঁচানো যায়? দাও দাও ফুলটা নবাবের মায়ের মাথায় গুলিয়ে দাও, বুড়ির ঘুমটা ভেঙে যাক।
বেশ বেশ বুড়িমা বেশ। জয় মা কামাখ্যা।
এই তো ছেলে আমার জন্য মালা গেঁথে রেখেছে, গাঁথবেই তো গাঁথবেই তো, মায়ের আবদার ছেলেটা মিটিয়ে থাকতে পারে? তাই তো, কোথায় গেল ছেলে? মালা দুটো তাহলে আমি নিজেই পরে নিই, দেখি কেমন মানায়। বাহ, ভারী সুন্দর মালা গেঁথেছে ছেলে।
এ কি মা, তুই এসে পড়েছিস?
হ্যাঁ
এ কি রে, নিজের মালা নিজেই গলায় পরে নিয়েছিস?
হ্যাঁ,
তো একটু তর সইল না। আমি ভাড়ার ঘরে পঞ্চপ্রদীপটা জ্বালতে গেছি, সেই সুযোগে তুই মালা পরে নিয়েছিস। তো ভালো করেছিস, তো আমাকে আর কষ্ট করে তোকে মালা পরিয়ে দিতে হলো না। জবা টগরের মালা পরে কি সুন্দর মানিয়েছে তোকে, মনে হচ্ছে লাল কলার পাশে সাদা শাঁখা।
আমার ভালো মানিয়েছে
খুব আমার মালা গাঁথা তোর পছন্দ হয়েছে।
খুব।
ঠিক আছে ঠিক আছে, এবার চুপটি করে দাঁড়া দেখি, আমি পঞ্চপ্রদীপটা জ্বেলে দিই।
কে? এত স্পর্ধা, বিনা সাধনায় চোরের মতো গবাক্ষ দিয়ে আমাকে দর্শন করে? এই রাজবংশ আমি ধ্বংস করে দেবো, ধ্বংস, ধ্বংস, ধ্বংস।
কোথায় যাচ্ছিস মা? ছেলেটার চোখ দুটো ফিরিয়ে দে।
না, ক্ষমাহীন অপরাধের ক্ষমা নেই। রাজা ফিরে পাবে না চোখ। শোন শিবসিংহ, তুই মাতৃভক্ত, তাই এই মুহূর্তে তোর বংশ ধ্বংস হবে না, কিন্তু আমার অভিশাপ থেকে তোরা কেউ রেহাই পাবি না, কেউ না।
মা,
মর্ত্যের মানবী ভেবে বিকৃত মাত্রায় ভাবতে চেয়েছে আমাকে? না না, আমি মর্ত্যের মানবী নই, আমি শুম্ভ নিশুম্ভ বধ করেছি। রক্তবীজের এক ফোঁটা রক্ত আমি মাটিতে পড়তে দিইনি। আমি কৌশিকী, আমি কালী, আমি চামুণ্ডা।
আমি কৌশিকী বিশ্বজীবীর জননী, আমি দুর্গা, আমি কালী, করাল
এক হাতে খড়গ, অন্য হাতে নরমুণ্ড, নীলা ভয়ঙ্করী অসুর নাশিনী জননী দুর্গা। মা গো, সংবোধন কর, মা সংবোধন কর, তোর ভয়ঙ্করী ওই রূপ সংবোধন কর মা।
কেন্দুকিলাই কেন্দুকিলাই, ভয় পেয়েছো বাবা?
ভয় পেয়েছিলাম মা, কিন্তু আর কোনো আমার ভয় নেই। আমি জানি অভয়া মা যা, তার কি ভয় থাকতে পারে? আমার সব ভয় ভাবনা কেটে গেছে মা। এবার আমার একটা আবদার রাখ মা।
কি আবদার বাবা?
এবার তুই আর তোর কোলে তুলে নে, মর জগতের অনিন্দ সংসার হতে তুই আমাকে মুক্তি দে।
তাই হোক বাবা, তুমি এসো আমার কোলে। তোমার আত্মা অমর লোকে অমর হয়ে থাকুক, তোমার দেহটা পাষাণ হয়ে থাক এই কামাখ্যা মন্দিরে।
মা,
যুগ যুগ ধরে আমার শিলাময়ী মূর্তির সঙ্গে পূজা পাক তোমার পাষাণ শিলা। মহাতীর্থে মহাসাধক নামে পাষাণ হয়ে বিরাজ করো তুমি এই দেবী তীর্থ কামরূপ কামাখ্যায়।
জয় মা কামাখ্যা।
কুরুক্ষেত্র ভদ্রকালী ভুজের কাত্যায়নী পর বিষ্ণু ভক্তি পদে দেবী সুখদা মোক্ষদা ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলম শিব সর্বত্র সাধিকে সর্বদে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমঃ। মা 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 মা। নমস্কার, এখানে আমার যাত্রা শেষ হলো।
শুধুই দর্শক মন্ডলীকে অনেক অনেক প্রীতি।